হ্যালো ফ্রেন্ডস, আজ তো উনিশ তারিখ বুধবার, এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। কি বলো তো, গেছিলাম বাজারে, কালকে তো আমার মেয়ের এক্সাম কুড়ি তারিখে, কালকে বৃহস্পতিবারে না, কালকে সায়েন্স এক্সাম আমার বড় মেয়ের।
আমার
তোমার স্কুল আছে, তোমাকে স্কুলে ওকে স্কুলে দেবো, তারপরে বড় মেয়েকে ওই দিক থেকেই এক্সাম সেন্টারে পৌঁছে দেবো, বুঝেছো? সাড়ে আটটায় স্কুলে দিয়ে ওই দিক থেকে চলে যাব, সবাই একসাথে রেডি হয়ে দিয়ে বড় মেয়ে এক্সাম সেন্টারে যাবে। তো পরীক্ষার আগের দিনে কী কী বাজার নিয়ে এলাম। ছোটো মেয়ে এগারোটায় স্কুল থেকে এলো, তারপরে আমি দৌড়াদৌড়ি করে বাজারে গেলাম, তারপরে নিয়ে এলাম। আর আমি সকালে রান্না করে দিয়েছি ভাত।
তুমি একটা মাছ কেন আনলে?
ওদের মা, এই ওদের মা বলছে, ওদের মা তো আমি সানা পাগল হয়ে গেছি। ওদের বাবা স্নান করে ভাত খেয়ে বেরিয়ে গেল। আজকে মাছ মাংস কিছু হয়নি, তার জায়গায় পোস্ত হয়েছিল, পোস্ত। তো ওদের বাবা থাকলে মাছ আমি করার চেষ্টা করি, কারণ ভীষণই ভীষণই মাছ খেতে ভালোবাসে, সেটা হচ্ছে আসল কথা।
আর এগো কি এগো কি? ও ধনে পাতা,
তো ফ্রিজে সবজি কিছু আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, আছে কিছু জিনিস, তবুও বাজার করে নিয়ে এলাম। এই যে ধনে পাতা, বেগুন, এইটা কি এটা কি এটা কি বড় বড় সাইজের পেলাম না, ছোট পেলাম তাও নিলাম।
বেগুন,
এগুলো কি?
আলু,
রাঙা আলু, রাঙা আলু আর উচ্ছে, এগুলো সবজির মধ্যে নিলাম।
উচ্ছে,
বললাম তো ফ্রিজ একদম খালি হয়নি, ফ্রিজের মধ্যে না কিছু কিছু সবজি আছে, যেমন টমেটো আছে, তারপরে ফুলকপি বাঁধাকপি আছে, পেঁয়াজ কলিটা আজকে শেষ হলো, পেঁয়াজ কলি আলু পোস্ত করেছিলাম, আর গাজর আছে একটু আধটু, দু একটা বিট আছে, এক দুটো লেবু আছে।
হ্যাঁ ধনে পাতা। আর এবার মাছ। এটা কি মাছ জানি? ওয়াও, জ্যাম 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 খাবো আমি।
এই এটা জেমসের মতো ছোটো ছোটো, হ্যাঁ এগুলো পড়া ইউটিলাইজ করা আর কি, কেনা যখন হয়েছে। এটা মাছের তেলটা আলাদা করে দিয়ে দিয়েছে, একদম ফ্রেশ মাছ দেড় কিলোর, তার জন্য আর তেলটা একদম সাদা তেল, একটু বড় মাছ তো পরিষ্কার আর কি, একটু বেছে নিলেই হয়ে যাবে আর কি।
আইটা মাছ, এটা কি মাছ জানি না আমি।
এটার মুখটা দেখেই বলতে পারবে, বড় সাইজের একদম দেড় কিলোর, একটা একটা গোটা দেড় কিলো, একদম দেড় কিলো পাক্কা, কোনো ভুল নেই, দেড় কিলো।
আমি মাটাটা কি বেকার লাগছে মাটাগুলো।
দাঁড়াও, এটা এটা কি মাছ সানা, এটা কি মাছ?
রুই মাছ, রুই মাছ।
সিলভার, সিলভার সিলভার যদি বড় হয় বন্ধুরা তা আমরা পছন্দ করি, ওদের বাবা বা আমি। এই যে আলাদা করে দেখো পেটি হয়েছে, এই দেখো তেল,
আমি খাই না পেটি।
দেড় কিলো সাইজের আর কি সিলভার। সিলভার বড় হলে তবে ভাল লাগে, বড় সিলভার পেলে কিন্তু আমরা নিয়ে আসি, ওদের বাবা বাজারে গেলে নিয়ে আসে, আমি গেলেও নিয়ে আসি। এই যে, তো কি বলতো যে পরীক্ষার দিনে মাছ করতে হয়, রাঙা আলু, সুইট পটেটো।
এটা মা, এটার নাম কি? এটা কি নাম? হ্যাঁ,
তুমি এগুলো বেকড পটেটোগুলো বড় বড় হয়, এটা বড় বড় পেলাম না, ছোটো পেলাম তাও নিয়ে এলাম। কি নাম সিনচেন খায় না বেকড পোটা সুইট পটেটো, গ্যাস হয় সানা বলছে, কিন্তু গ্যাস হয়, সিনচেনে দেখায় নাকি?
কিন্তু গ্যাস হয়। হ্যাঁ,
ও তার জন্য। হ্যাঁ ও দেখো এই সব বাচ্চারা কত জানে বন্ধুরা, কি বলবো।
টিভিতে দেখি।
টিভিতে গ্যাস হয়। আমি আবার মাছ ধরে ফেললাম, কাটবো কেমন করে বন্ধুরা। তো এইগুলোই বাজারে নিয়ে এসেছি, স্পেশালি মাছ। ওদের বাবাও বাড়ি আছে, কারণ খেয়ে গেছে, আবার সন্ধেবেলায় বাড়ি ফিরে যাবে, আবার কালকে পরীক্ষা দিতে নিয়ে যাবে তো, তারপরে পরীক্ষা শেষ হয়ে গেলে ও কিন্তু বেরিয়ে যাবে ওদের বাবা কাজে।
রাঙা আলু, এটা রাঙা আলু, রাঙা আলু, রাঙা আলু, রাঙা রাঙা আলু, রাঙা।
তো মাছ ভাত রান্না করে দেবো, এটাই আর কি। আর পরীক্ষার দিনে মাছ রান্না করতে হয় এরকম, মানে করতো আমাদের পরীক্ষার সময় মা করতো আর কি। যেমন দেখেছি, মানুষ যেমন দেখে তেমনই তো শেখে। এখন আমি মা হয়েছি, এবার আমার পালা বলো। মা বড় মেয়ে আবার এত বেশি মাছ ভালোবাসে না, তবে হ্যাঁ মাছ ভাজা মাছের ভাজা করে দিলে খায়, তো এই আর কি, খেতে খায়। কিন্তু এ আবার একদম ওর বাবার মতো একদম ভীষণ মাছ পছন্দ করে। দেখি মুখটা দেখি দাও এই। আর এ এত হিংসুটে জানো, ওর বাবা আমার হাজব্যান্ড, আমার পতি, সেটাও আমার বলা যাবে না যে ওর বাবা আমার হাজব্যান্ড, এটা আমার মুখ দিয়ে বলা যাবে না, তাহলে ওর বাবা আমার হয়ে যাবে আর কি, মানে ও কাউকে দেবে না, ঠিক আছে।
আমার বাবা।
তোমার বাবা তো যেমন তুমি আমার মেয়ে, কিন্তু তোমার বাবারও তো মেয়ে, দুজনেরই মেয়ে, তেমনি আমার হাজব্যান্ড তোমার বাবা, তো কি আছে অসুবিধা কি আছে?
মা, তুমি কত আলু, তুমি তুমি কত আলু এনেছো দেখি,
হিংসুটে, এত হিংসুটে না। অনেক এনেছি, পাঁচশো গ্রাম আনলাম, ছোটো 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 ছোটো, ওই জন্য।
দেখি তো কাম করে দেখি।
এগুলো তরকারির মধ্যে দিলেও ভালো লাগে, মিষ্টি মিষ্টি। তো বন্ধুরা আর কি, ভিডিওটা শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
One two three four five six seven eight.
ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই। কেটে দাও, কেটে দাও, কেটে দাও, আমি কাটবো না।